জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় পুষ্পস্তবক শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন এবং তারপর যারা যেভাবে সারিবদ্ধ।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার হবে খণ্ড প্রদাহ মনে এই স্বাধীনতা।
বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আশিক হাসান মহোদয়। পায়ে কেউ মূল বেদিতে উঠবেন না। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা জুতা পায়ে কেউই মূল বেদিতে। জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আশিক হাসান মহোদয় শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। যোদ্ধাগণ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সদর উপজেলা ইউনিট কমান্ড এবং বীর মুক্তিযোদ্ধাগণ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপস্থিতি, এখন শহীদ বেদির মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন যশোর জেলার সম্মানিত জেলা পুলিশ সুপার জনাব সৈয়দ রফিকুল ইসলাম মহোদয়। এবং উপজেলা ইউনিট কমান্ড শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন, তাদের প্রতি আমরা স্যালুট জানাই। এবার যশোর জেলা পরিষদ গণপূর্ত বিভাগ প্রধান নির্বাহী প্রকৌশলীর নেতৃত্বে গণপূর্ত বিভাগ যশোর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। প্রধান নির্বাহী প্রকৌশলীর নেতৃত্বে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন। যশোর পৌরসভার সম্মানিত প্রশাসক এবং সম্মানিত উপ অধিদপ্তর উপপরিচালকের নেতৃত্বে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। এরপরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সবার নাম বলবো, আপনারা সবাই একটু প্রতিষ্ঠান তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন এবং তারপর PTI primary training institute Jessore, সামাজিক বন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। এরপর জেলা না যশোর সরকারি বালিকা।
হ্যাঁ, ঠিক আছে।
শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক।
আসাদ ভাই, কাজ করা যাবে না। আপনি বাড়ি নিয়ে যাবেন, কিন্তু আমাকে এটা বাড়ি নিয়ে কিন্তু
নিচে তো, নিচে তো, নিচে তো। এটা একটু নিচে করেন। হ্যাঁ।
আচ্ছা, আপনি আমার ওই কি নামে আছে ওটা পাঠান।
হাঁটো হাঁটো, তোমরা হাঁটো, দাঁড়াও।
এদিকটা আসতে ওদিকটা হাঁটে।
আগে চলে আসছে। এই তো সব দেখছে আমাদের লোকজন, ফাঁকি দিলে তোমরা।
ওরা হেঁটেছে
সব আমাদের লোক। ছবি নেছেন আমার?
হ্যাঁ ইনশাল্লাহ। আরে একদম
ভাই ধরে রাখেন, ধরে রাখেন, ধরেন না।
আমরা সেই সমস্ত হত্যা কারীদের কখনো ক্ষমা করব না এবং আমাদের স্বাধীনতা ও সংস্কৃতি রক্ষায় জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। যশোর সাংস্কৃতিক সংগঠন সমূহ
যশোরের সাংস্কৃতিক সংগঠন সমূহ। বন্ধুগণ, আজ।